Fataipur আমরা কজন।
যারা দেখতে চায় এই পেনাল্টি শুট আউটটি, আমরা প্রত্যেকের কাছে বাই হেড রিকোয়েস্ট করব, মাঠে কেউ প্রবেশ করবেন।
Final Tribekar shoot.
पहला शॉट फताईपुर, पहला शॉट करा ऑडियंस और ऑडियंस नो, पहला शॉट
শুট করছে কিন্তু বিনোদ, সেভ করছে কিন্তু রাহুল।
বিনোদ টুডু
গোল, দারুণ গোল কিন্তু।
এবং প্রকৃত শটের প্রকৃত চুম্বন জায়গায় দিল না, জাস্ট গোল রক্ষণ। शॉट पहला शॉट टारगेट को किया है फुलफिल यहाँ पर
প্রথম শুট করতে যাচ্ছে কিন্তু বারাসাত।
विनोद ने लिया है पहला शॉट, पहला कदम टीम के लिए बहुत बेहतरीन स्टार्ट। रोहित
গোল,
এবং এক্ষেত্রে জাস্ট একটু ডাউন সাইড দিয়ে খুব শাহরাজ কিক নেবার জন্য প্রস্তুত, দ্বিতীয় শট নেবার জন্য। মহিলা দর্শকরা তারা মাঠে ঢুকে গিয়ে উকি মেরে দেখছে সত্যি কি হয়। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সকল মহিলা দর্শকদেরকে। শাহনাজ
শাহনাজ কিন্তু শুট করছে। গোল, সুন্দর গোল।
শট গ্রাউন্ড শট রেখেছে, আরো একবার কিচ্ছু করার নেই, কোনো মুভমেন্ট করতে পারে না, কোন রকম খেলতে পারেনি, না ডান দিক না বাঁ দিক, এবং শুধু দেখলেন যে বলটা গড়িয়ে গেল, গ্রাউন্ডার গেল এবং এখান থেকে গোলটা।
চলছে কিন্তু Final Tribekar Barasat.
B S N football academy তাদের দ্বিতীয় শট, বাহার উদ্দিন।
শট নেবার জন্য বাহারুদ্দিন,
বাহারুদ্দিন কিন্তু শট করতে এসছে।
তিনি কিক নেবার জন্য প্রস্তুত। মোটামুটি ঠান্ডা হালকা হালকা লাগছে।
বাহারুদ্দিন কোথায় মারে দেখা যাক।
শট সঠিক দিশা ছিল, সঠিক দিশায় ঝাঁপিয়েছিলেন, শরীরটাকে ছুড়েও দিয়েছিলেন, কিন্তু অনেক লেটে ততক্ষণে বল।
ও গোল!
রঘু তিনি এবারে দলের জন্য থার্ড কিক নিতে যাচ্ছেন।
শুট করতে আসছে কিন্তু রঘু।
রঘু দুটি করে শট হয়েছে, উভয় দল দুটি করে শটে গোলটাকে আদায় করেছে। এবারে তৃতীয় শট, থার্ড কিক, तैयार है रघु और तैयार है राहुल दास भी। रेगुलेशन टाइम में बहुत बढ़िया सेव दिए थे राहुल दास ने।
রঘু ভার্সেস রাহুল।
नाती शूटर में क्या वो कारनामा एक और बार कर पाएगा जो पहला दिन कर चुके। और टीम की बहुत जरूरत भी है यहाँ पर।
রঘু চলেছে শুট করতে। রঘু গোল!
যেন মনে হলো ভাগ্যের কুরকুরি দিলেন এবং এই কুরকুরিটা সুরসুরিতে পরিণত হলো, গোলটা এলো, বুঝতে পারলেন না গোল রক্ষক এখান থেকে।
রঘু কিন্তু গোল।
চমৎকার তিনটি শট কমপ্লিট হলো ফতাইপুর, তিনটি শটে তিনটিতে গোল। কি হবে দর্শকরা বুঝতে পারছে না যে সত্যি কি হতে চলেছে। এটাই না হলো ফাইনাল, লড়াইয়ের মতন লড়াই, এক ইঞ্চিও জমি কেউ ছাড়তে চাইছে না। প্রত্যেকেই পারফেক্ট শট গুলো রাখছে, ব্যালেন্সিং শট গুলো রাখছে, নিশানা একেবারে পাক্কা।
বারাসাতের হয়ে তিন নম্বর জার্সি শুট করতে এসছে।
আর
Jersey number three
B S N football academy
ভালো খেলেছে,
মেবি ওটা শুভদীপ হতে পারে।
দেখাই যাক।
গোল, ভালো গোল কিন্তু শুভদীপ।
Top class shot, টপনেটের শট যে সে রাখতে পারে না। টপনেটের শট একমাত্র বড় বড় প্লেয়ার যারা তারাই রাখে।
আচ্ছা সন্টু শুট করতে আসছে কিন্তু ফতেপুরের হয়ে সন্টু।
রোনালদো এই ধরনের টপনেটের শট তারাই রাখে। সালাহ যিনি লিভারপুল ছেড়ে দেবেন, বলছে আমি লিভারপুল ছেড়ে দিচ্ছি, অন্য দলে যাবেন। ইংলিশ প্রিমিয়ার লিগে ছটা ম্যাচ খেলেছেন, সাতটা গোল করেছেন, লিগে তেরোটা ম্যাচ খেলেছেন, এগারোটা গোল করেছেন, কুড়িটি অ্যাসিস্ট আছে। এমন প্লেয়ার লিভারপুলের। তাদের শটগুলো এই ধরনের থাকে, টপনেট।
শুট করছে সন্তু ও সেভ কিন্তু রাহুল। সন্তু শেখ ও রাহুল দাস।
সন্তু শেখ
ফাইনাল খেলার Tribekar চলছে কিন্তু।
সন্তু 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 ও
শট এবং সবাই গ্রাউন্ডার রাখছেন, বুঝতে পারছে না, কেননা এরা জানে যে রাহুল যেভাবে সেই এয়ারে রাখি শট সেভ দেবে, কিন্তু এখান থেকে নিখুঁত শট, ভালো পরিকল্পনা,
গোল, অসাধারণ গোল, কোনো সুযোগই ছিল না গোলকিপারের। বারাসাত হয়তো গোলকিপার চেঞ্জ করার চিন্তা ভাবনা করছে।
চারটি শট এবং দেখার মতন একেবারে পেনাল্টি শট চলছে, Tribekar লড়াইটা খুব চমৎকার চলছে।
বারাসাতের জার্সি নাম্বার সতেরো, জার্সি নম্বর সতেরো
বারাসাতের হয়ে শেষ শুটটি করতে এসছে কিন্তু সেভেন্টিন
জার্সি নাম্বার সতেরো এখান থেকে শট নেবে রূপ বিশ্বাস।
রূপ বিশ্বাস।
বিশ্বাস, জার্সি নম্বর সতেরো
রূপ বিশ্বাস
প্রীতম পি
কি হবে বলা টাফ।
ও গোলকিপার কিন্তু প্রীতম, কি পারবে নিজের দলের জন্য জয়টা আনতে? দেখা যাক কি করে প্রীতম। ও বাইরে মেরেছে কিন্তু, বাইরে মেরেছে, কি করলো রূপ।
রেজাল্ট মোটামুটি রূপ বিশ্বাসের শট একেবারে হাওয়াই ফায়ার হলো, ভাসিয়ে দিলেন ক্রসবারের উপর দিয়ে। এবং এখান থেকে এটাই তো টেম্পারমেন্ট, এটাই তো ঠান্ডা মাথার লড়াই।
বারাসাতের কিন্তু ব্যাড লাক, উইন শট করতে আসছে ফতাইপুর
আমরা বলে থাকি হিম শীতল মানসিকতা দরকার এখান থেকেই পারে।
এবং কিন্তু গোলকিপার চেঞ্জ করেছে বারাসাত।
বারাসাতের গোলকিপার চেঞ্জ হয়েছে।
যখন টিভি পর্দায় ধারাবস্ত থাকে তখন বলা হয় হিম শীতল মানসিকতা, অর্থাৎ cool calm brain, cool calm finish.
বারাসাতের save প্রয়োজন,
Winning শটের জায়গাটা আছে।
ম্যাচে ফিরতে গেলে ছ
গোল করলে কিন্তু জয়লাভ, সোজা সরাসরি চ্যাম্পিয়ন, ও সেভ করলে
গোলরক্ষকের পরিবর্তন হয়েছে, রহিম
গোল করলে চ্যাম্পিয়ন,
কিন্তু সাডেন ডেথ চলবে।
হক আয়ান गोलकीपिंग करने के लिए
গোল করলেই ফতেপুর মিষ্টান্ন ভান্ডার চান্স।
और शॉट लेने के लिए तैयार साफी।
সাফি,
চলেছে সাথী, win shot, Sathi win shot.
সাফি গোল অসাধারণ, এবং কিন্তু জয়লাভ করলো Fatehpur, কিন্তু জয়লাভ করলো চ্যাম্পিয়ন ফতাইপুর।
সাফির শট এবং গোল, এবং এখান থেকে চ্যাম্পিয়ন অফ the champion Fateipur. আগে বলেছিলাম তাদের পেনাল্টি শুটআউটের দিনের শুরুটা ভালো ছিল, সেমিফাইনাল থেকে ফাইনালে এই ট্রাইব্রেকারেই আসে, আবার ফাইনালে।